আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ঈদ স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য 1টা 22 মিনিটেই সবার আগে বরিশাল ঘাটে এসে পৌঁছে গেছে এম খান-৭। আসলে ঈদ স্পেশাল ট্রিপ আগামীকালকে পর্যন্ত থাকবে। পরবর্তীতে 15 জুন থেকে আবারও ঢাকা বরিশাল রুটের পূর্বের মতোই রোটেশন পদ্ধতিতে চলাচল করবে দুটি করে লঞ্চ এবং 15 তারিখ থেকেই শুরু হবে ঢাকা বরিশাল রুটে আবারও রোটেশন পদ্ধতি। তবে ঢাকা 15 তারিখে রোটেশনে থাকবে সর্বপ্রথম অ্যাডভেঞ্চার 9 এবং এমভি মানামি। এই দুটি লঞ্চ সর্বপ্রথম ঢাকা থেকে রোটেশন শিডিউল শুরু হবে। আর আমি আছি বর্তমানে সুরভি 7 লঞ্চে এবং এই লঞ্চের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এম খান লঞ্চটি বার্থিং করে রাখা আছে। আর ইতিমধ্যেই লঞ্চটি বরিশাল ঘাটে প্লেস হয়ে গেছে এবং এই লঞ্চগুলো ছেড়ে যাবে রাত 8টা থেকে 9টার ভিতরে। যদিও 8:30টার মধ্যে ছেড়ে যাওয়ায় অনেক লঞ্চ, যেরকম কালকে সর্বপ্রথম এম খান-৭ বরিশাল ঘাট ত্যাগ করে 8টা 35 মিনিটে এবং আজকেও সেরকমের টাইমই ছেড়ে যাবে অসংখ্য লঞ্চ।